ভীষণ কষ্ট করে আমার সংসার চলছে। যদি কেউ সাহায্য করে আজকে ওর চোখটা ভালো করে দিতে পারে, তাহলে তো আমার সংসারটা বাঁচে। এই যে এইটা করা তো ঠিক না।
মাসি কি করো, ভালো আছো?
এই এই আসি মোটামুটি।
শুনলাম তুমি আমাকে ফোন করলে, তাই কিন্তু আসলাম আমি। কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ,
আমাকে মানে হঠাৎ করে ফোন করে ডাকলে?
আরে বাবা ডাকছি যে ওই তো তোমার মেসো না কাকা, তোমার কাকা ওই যে মাছ বিক্রি করতে যায়, এখন আর মাছ নেয় না অনেকে, মাছ নেয় না, বলে তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, তোমার অনেক সাহায্য করছো, তোমার মাছ বিক্রি করা লাগবে না।
হুম হুম হুম। কেন মাছ নেয় না কেন?
অনেকে ঠেস মারে, মাছ কেউ কেনে না। দেখো আমরা তো আর 20-30 কিলো মাছ বিক্রি করি না, 10 কিলো 5 কিলো এরকম, বা 2 কিলো 3 কিলো এরকম মাছ বিক্রি খেতে ক টাকা হয়?
হুম হুম। ক টাকাই বা হয়?
হ্যাঁ হ্যাঁ, ক টাকা হয়?
150-200 টাকা, এর বেশি মনে হয় না হয়।
তিনটে বাচ্চা মানুষ করে কীরকম খরচা বলো তো? এবার যদি কেউ সাহায্য করে চোখটা যদি ভালো করে দিতে পারে, আমি তো কারোর কাছে ভিক্ষা করছি না, আমি তো বলছি যে চোখটা ভালো করে একটু সাহায্য পেলে চোখটা ভালো হয়ে গেলে আগের মতো আমার সংসারটা বাঁচবে।
হ্যাঁ সেটাই।
এই যে আমি দিনের পর দিন না খেয়ে থাকি, কেউ তো এসে 2 টাকা দিচ্ছে না, ভীষণ ঠেস মারছে, ভীষণ হিট মারছে।
এনে মাছও কেনে না মোটামুটি।
আমার কি কষ্ট জানো তো? এই যে আমার স্বামী তো বরাবরই অন্ধ না, আমার স্বামী বরাবর অন্ধ না, তো স্ট্রোকে চোখ দুটো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
ভীষণ কষ্ট করে আমার সংসার চলছে। যদি কেউ সাহায্য করে আজকে ওর চোখটা ভালো করে দিতে পারে, তাহলে তো আমার সংসারটা বাঁচে। এই যে এইটা করা তো ঠিক না।
আচ্ছা, আমরা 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 তো আছি, ঠিক আছে, ওইসব মানুষকে।
এই মাছ বিক্রি করছে না জানো, দিনের পর দিন না এনে মাছ আমার ফেলে দিতে হচ্ছে। আমার সংসারটা কি করে চলবে? সারা জীবন তো লোকে সাহায্য করে কয়দিন চলবে বলো তো? 1 মাস 2 মাস, আমার সারা জীবন তো এই মাছ বিক্রি করেই খেতে হবে বলো, কি করে চলবে বলো তো?
সেটাই। আচ্ছা, ওই একটু তিন মেয়েকে একটু ডাকতে পারবে? একটু ডাকতে পারবে? আমি আজ এই সমাজকে কিছু একটা কথা বলতে চাই। বাবু, তোমরা বাড়িতে আছো? একটু বাইরে আসো না, তিনজনই চলে আসো।
আছে
কেমন মন মানসিকতার মানুষ আছে,
মাছ বেচা কিনাই হয় না, কেউ খাই না মাছ। প্রায় মাছ নিয়ে আসে বাড়ি ফেরত করে, আজকে কেউ মাছ কেনেনি, কেউ মাছ কেনেনি, সবাই আমাকে এরকম কথা বলছে, আমার মাছ কেউ নেয় না।
বলে ভিডিও করে বড় লোক হয়ে গেছো, সেলিব্রিটি হয়ে গেছো।
হ্যাঁ, ভিডিও করে বড় হলে সেলিব্রিটি হয়ে গেছে এরকম কথা বলছে। তারা কি চায় না যে আমার স্বামীর চোখটা ভালো হোক? এই যে তিনটে বাচ্চা আমি পড়াশোনা করাতে পারছি না, টিউশনি দিতে পারছি না, ঠিক মতো স্কুলে যেতে পারছে না।
তোমাকেও কি কেউ কিছু খারাপ কথা বলে? কেমন?
বলে কি যে তোর বাবা তো ভাইরাল হয়ে গেছে, তোর বাবার কাছ থেকে এখন তো মাছ নেওয়া যাবে না।
তোর বাবা ভাইরাল হয়ে গেছে, তোর বাবার কাছ থেকে মাছ নেওয়া যাবে না।
হুম।
কি বলবি ভাই, এসব মানুষকে আমার কাছে মানে সিরিয়াসলি বলার জন্য তো অনেক কিছু আছে, আমি উত্তরও অনেক কিছু দিতে পারি, কিন্তু দেবো না সেসব মানুষকে, ঠিক আছে ভাই? যেহেতু দেখো আমার একটাই উদ্দেশ্য, আমি এই নিয়ে 3-4 বার এসছি এই বাড়িতে, ঠিক আছে, আমি ভিডিও করেছি আর আমি আগামী দিনেও করব। আমি ততক্ষণ করব যতক্ষণ এই মানুষটার চোখ না ফিরবে ততক্ষণ আমি করব। আর এর জন্য অনেক মানুষে, অনেকের কাছে আমি খারাপও হয়েছি, অনেকের কাছে আমি ভালো হয়েছি, ঠিক আছে, কিন্তু আমি তাদের কাছে একটাই হাত জোর করে রিকোয়েস্ট করছি, ঠিক আছে, মানুষটা দেখো সাহায্য পাচ্ছে, তার পরিস্থিতি এতটাই খারাপ তুমি না দেখলে পরে বিশ্বাস করবে না। এই দেখো, এই দেখো, এই হচ্ছে তার ঘর বাড়ি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে ফুকোর থেকে আলো, টিন ফিন কাটা, ঠিক আছে, এই দেখো, ওই যে দেখো, বৃষ্টি হলে পরে বুঝবে, ঠিক আছে, এরকম ছোট্ট এই যে ঘরের ভিতরে এই যে এরকম ভাবে রান্না, মাটা, এই দেখো জল ফেন ঢেলে দেখেছো কি হয়েছে। এরকমই সে তিনটে মেয়ে নিয়ে থাকছে একটা পরিবার, মাছ বিক্রি করে, সে তো ভিক্ষা করে খাচ্ছে না বা চুরি ছিনতাই করে খাচ্ছে না, ঠিক আছে।
না।
এরকম মানে মন মানসিকতার মানুষকে, ঠিক আছে, মানে একদম ঘৃণা ভাই, মন থেকে ঘৃণা, আর কি বলবো আমি। যাই হোক মাসি, চাপ নেবে না, আমরা সবসময় আছি। আর তোকে যদি বা তোর দিদি বোন যারা আছে কেউ যদি কিছু বলে, আমার নাম্বার দিবি, আমাকে নিয়ে যাবি, আমি সরাসরি, ঠিক আছে, সেই সব মানুষকে একদম মানে আঙুল দেখিয়ে কথা বলবো। কি বলবো ভাই, কিছু বলার মতন নেই। যাই হোক, এমনি বাজারঘাট সমস্ত সব কিছু হয়ে গেছে তোমাদের?
হ্যাঁ।
এখন খাওয়া দাওয়া নিয়ে মোটামুটি কোনো নেই চাপ নেই?
না, খাওয়া টাওয়া দিয়ে সমস্যা আমার ওই একটাই, ও চোখটা ভালো হলে তাহলে আমাদের সংসারটা ভালোভাবে চলবে, আমাদের আর কষ্ট হবে না।
হ্যাঁ, আমি কথা দিয়েছি, ঠিক আছে, আমি কথা দিয়েছি, আমি চোখের জন্য একটা ফান্ড রাইজ করবো, যেহেতু 70,000 টাকা বলছে, তাই তো?
হুম।
70,000 টাকা, জানি না এত বড় অ্যামাউন্ট কী করে হবে, তবে যতটা পারি, ঠিক আছে, আমি চেষ্টা করব, ঠিক আছে, আর দেখি কত দূর কি করতে পারি।